আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি পাকিস্তানি ইন্সপায়ার্ডের আরও একটি গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর এই ড্রেসটি সব আপুরাই লাইক করবেন। বিশেষ করে এইটার প্যান্টের কাপড়টা কি যে স্টাইলিশভাবে তৈরি করা, যতজন আপু আজকের এই ভিডিওটি দেখবেন ততজন আপুরই পছন্দ হবে এই ড্রেসটি। একদমই নতুন আপডেট। সো ড্রেসটি চাইলে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সো প্যানেল প্যাসেসের ড্রেসগুলো সাধারণত একটু ইউনিক হয়। এখানে হচ্ছে বেশ কিছু প্যানেল আপনারা পাবেন। এটা হচ্ছে নেকের জন্য এবং আরও বেশ কিছু প্যানেল আছে, এটা খুব সম্ভবত আপনারা হাতায় দিবেন। এবং হচ্ছে আরেকটি আছে, এটা হচ্ছে প্যান্টের মধ্যে দেওয়ার জন্য এবং এটা হচ্ছে হাতার জন্য। হ্যাঁ, এটা খুব সম্ভবত হাতার জন্য। আর এখানে যে দুইটি আছে এটা হচ্ছে প্যান্টের জন্য। আমি আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেন আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। এত চমৎকার ড্রেস আসলে আসলে দেখাতে খুবই ভালো লাগে। এটা কিন্তু অরিজিনালি সুইস ফ্যাব্রিক্সের ভিতরে এত প্রিমিয়াম মানের একটি কালেকশন। তো এটা হবে কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন কি যে দারুণ এটার কালার কম্বিনেশনটা। যারা একটু শর্ট স্টাইল করে তৈরি করতে চাচ্ছেন, এই যে এরকম শর্ট করে যারা তৈরি করবেন, এরকম শর্ট স্টাইলেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ, এখান দিয়ে নিচে কাটিং করে ফেললে কিন্তু শর্ট স্টাইলটা হয়ে যাবে। সো এটা হচ্ছে কামিজটা। টোটালি জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সফট ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন এবং ব্যাক পার্টটাও কিন্তু একদমই সিমিলার থাকবে। হাতার কাপড়টা হচ্ছে এটা ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সামনে প্যানেল দেওয়া আছে। তো আমি শুরুতে আপনাদেরকে বেশ কিছু প্যাসেজ দেখিয়েছিলাম, এখান থেকে একটি প্যাসেজ হচ্ছে হাতার জন্য, সেটা আমি একটু দেখিয়ে দিই, একটু উপর উঠাও তো, যেহেতু একটু গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে, এবং সেদিকটাও খেয়াল রাখছি যেন আপনারা কেউ বোরিং হয়ে না যান। ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু দুটি হাতার জন্যই প্যানেলটা বের হয়ে যাবে। এটা হচ্ছে আপনার হাতার মধ্যে দিবেন, এখানে একটা লেয়ার যাবে, এখানে একটা লেয়ার, এখানে কিন্তু আরেকটা লেয়ার, মাঝখানে কিন্তু কাটিংয়ে আসবে। হ্যাঁ, আর এটার যে রাইট সাইডটা আছে, রাইট সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু হচ্ছে রাইটে যে প্যানেলটা আছে এটা কিন্তু খুবই হ্যাভি একটি প্যানেল। হ্যাঁ, এখানে যে কাজটা আছে একটু নিচে ধরো, এখানে যে কাজটা আছে খুবই হ্যাভি করে, এখানে কিন্তু অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। দেখেন এটা যখন ফিটিং করবেন কতটা লাক্সারিয়াস লুক লাগছে, এখনই এখনই এত সুন্দর লাগছে, বানানোর পরে কতটা ভালো লাগবে। এবং কামিজের নিচের এখানে কিন্তু আপনাদেরকে মডিফাই করে নিতে হবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই স্পেশাল। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা প্রিন্ট আপের মধ্যে পাবেন, মানে ক্যাটালগে যা ছিল অ্যাজ এ সেম একদম ক্যাটালগের মতো করে আপনারা পাবেন। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, একদম সেম টু সেম। সো সালোয়ারের কাপড়টা খুবই আকর্ষণীয়, যারা হচ্ছে একটু প্লাজো স্টাইল করতে চান আপনাদের জন্য স্পেশাল। এখানে হচ্ছে দুটি প্যাসেজ পেয়ে যাবেন, এই প্যাসেজগুলো আপনাদের কিন্তু বসিয়ে নিতে হবে, যেহেতু আনস্টিচ আমরা ওরকম গোছানোভাবে দেখাতে পারতেছি না। তবে এতটুকু আপনাদেরকে বলতে পারতেছি, ড্রেসটার আউটফিটটা আপনার ধারণার থেকেও সুন্দর হবে। এত সুন্দর একটি কালেকশন। আর সাধারণত একটা ড্রেস দেখাতে কখনোই কিন্তু আমার এত টাইম লাগে না, বাট এই ড্রেসটা পার্সোনালি আমার নিজের কাছে এত বেশি পছন্দ হয়েছে। আর প্রাইসটা বলে দিই, প্রাইসটাও কিন্তু একটি বিষয়, কারণ হচ্ছে প্রাইসটা শোনার পরে সব আপুরা বিশেষ করে হচ্ছে নেওয়ার জন্য প্রিপারেশন নেয়। তো এটা আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটি প্রাইস মাত্র আঠারোশো টাকাতে আপনাদেরকে দিচ্ছি। মাত্র আঠারোশো টাকাতে আপনারা পাকিস্তান ইন্সপায়ার্ডের এত সুন্দর একটি কালেকশন, এত চমৎকার একটি design, party attend collection, gorgeous collection. যদি এখানে এখন আপনাদেরকে একটু প্রিন্টের মতো মনে হয়, বাট যখন এই প্যাসেজগুলো আপনারা বসাবেন মনে হবে না একটা ইন্সপায়ার্ডের কালেকশন পরে আছেন। কোনোভাবে এটা ইন্সপায়ার্ডের মনে হবে না, মনে হবে একদম হচ্ছে পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্টই আপনি পরে আছেন। এত লাক্সারিয়াস একটি লুক। বিশেষ করে আমি নেকটা একটু লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখন আমি হচ্ছে হালকা একটু ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি কি যে গর্জিয়াস এখনই লাগছে। যখন বানাবেন জাস্ট ইমাজিন কতটা আউট সুন্দর আউটফিট আপনি পাবেন। যারা হচ্ছে গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন চাচ্ছেন, গরমে নিজেকে কমফোর্টেবলও রাখতে চাচ্ছেন এবং সবথেকে সুন্দর ড্রেস নিতে চাচ্ছেন, এই ড্রেসটা দেখা মাত্রই পারচেস করবেন। ট্রাস্ট মি, এত সুন্দর কালেকশন সেকেন্ড টাইম আসবে কিনা এটা আসলে সন্দেহ থাকে। প্রাইসটা খেয়াল রাখবেন, মাত্র আঠারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। সো অনলাইনে অর্ডার করার প্রসেসটা একটু আবারও দেখিয়ে দিই। এই যে দেখেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।